তুঝসে ডর, আপনার ঘরে দরজার কুকুর, সগ সে হ্যায় মুঝকো নিসবত। আপনি যে একটা কুকুর পালেন, গাউসবাগের একটা কুকুর ছিল, ওই কুকুরের সাথে আমি আহমদ রেজার সম্পর্ক। বলে কেন? কারণ আপনার কুকুরের গলায় একটা বেল্ট আছে, বেল্ট থাকার কারণে ওই কুকুরকে কেউ মারে না। আর যেই কুকুরের গলায় বেল্ট নাই ওটাকে মানুষ মেরে ফেলে, পাগলা কুকুর মনে করে। বলে আমি আহমদ রেজার গলায়ও একটা বেল্ট আছে, যেটা হচ্ছে আপনি আব্দুল জিলানীর পালা কুকুরের বেল্ট। কেন বেল্ট দিলাম? ইস নিশানি কে জো সগ হ্যায় নেহি মারে যাতে। যে কুকুরের গলায় বেল্ট থাকে তাকে কেউ মারে না। হাসর তক মেরে গলে মে রহে পট্টা তেরা। কিয়ামতের মাঠেও আমি এই বেল্ট পরে উঠবো আর আল্লাহর সামনে গিয়ে বলবো, আল্লাহ আপনার প্রিয় ওলি আব্দুল কাদের জিলানীর অনুসারী ছিলাম আমি। এটা বলবো। এটা আহমদ রেজা খান ফাজিল বেরলভী বলছে। এই বেল্ট আপনাদের প্রত্যেকের গলায় এখন, আপনারা প্রত্যেকে এই বেল্টের অনুসারী হয়ে গেছেন। এই বেল্ট সালমা হোটেল সিটিতে পাবেন না, এটা বসুন্ধরা সিটিতে পাওয়া যায় না, এটা পাওয়া যায় গাউসিয়া কমিটি বাংলাদেশের অফিসে, যেখানে গেলে আপনি নামটা শুধু লিখিয়ে রাখবেন। আজকের দিনের কথা আপনি কিয়ামতের মাঠে বুঝে নেবেন, হাসরের মাঠে, যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সংগঠনের একজন সদস্য হিসেবে আপনার ইন্তেকাল কেমন হয়, আপনার হাসর কেমন হয়, কবর কেমন হয়। এখন আসেন, গাউসিয়া কমিটি মানে হলো যারা মসজিদে সবার আগে নামাজে যায়। কথা বলে না, কথা বলে না। যারা মসজিদের সামনের কাতারে নামাজ পড়বে এরাই গাউসিয়া কমিটি। যারা সবার আগে সালাম দেবে এরাই গাউসিয়া কমিটি। যারা নিজে না খেয়ে আরেকজনকে খাওয়াবে এরাই গাউসিয়া কমিটি। যারা নিজের আপন ভাইয়ের চেয়ে মুসলমান ভাইকে বেশি মহব্বত করবে এরাই গাউসিয়া কমিটি। যারা বন্যার সময় এক গলা পানিতে নামতে এক মিনিট ভাববে না এরাই গাউসিয়া কমিটি। যারা নিজের গায়ের রক্ত আরেকজনকে দিতে তিন মিনিট ভাববে না তারাই গাউসিয়া কমিটি। যাদেরকে দেখলে ইসলাম দেখা হবে, যাদেরকে দেখলে মনে হবে ইসলাম হাঁটতেছে, যারা বললে মনে হবে ইসলাম বলতেছে, যারা খাইলে মনে হবে ইসলাম খাচ্ছে, যারা শুনলে মনে হবে ইসলাম শুনতেছে, তারাই হলো গাউসিয়া কমিটি বাংলাদেশ। এখানে সবার জন্য উন্মুক্ত। আপনি কোন দরবারে, কোন পীরে, কোন নেতা, কোন রাজনীতির দরকার নাই, আপনি গাউসিয়া কমিটির সাথে কাজ করেন, মানবতার কাজ করেন। এটা সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন, এখানে রাজনীতির কোনো সুযোগ নাই। এটা আখিরাতের সংগঠন, কবরের সংগঠন। আল্লাহ তাআলা আমাদেরকে গাউসিয়া কমিটির পরিপূর্ণ মহাব্বত করার তৌফিক দান করুন। আমি কথা দিয়ে যাচ্ছি, কুমিল্লা বিশ্ববিদ্যালয় যখন চাইবে ইনশাআল্লাহ আমি থাকবো ইনশাআল্লাহ। আমাকে আমি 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 অন্য জায়গা আর আমার কাছে ইউনিভার্সিটিগুলোর ব্যাপার অন্যরকম। আপনারা রিসেন্টলি দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গাউসিয়া কমিটির প্রোগ্রামে আগের মতো নাম গাইছি, একেবারে সেই দশ বছর আগে যেভাবে গাইতাম ঠিক সেভাবে চলে গেছি আমি। কারণ বিশ্ববিদ্যালয়ে গেলে আমার সব মনে পড়ে যায়। আমি পাঁচ বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, শোনাবো, অবশ্যই শোনাবো। আমরা সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমি বারবার বলে যাচ্ছি, আমরা সবাই যেন মুমিন থাকতে পারি ইনশাআল্লাহ, নিজেকে সংযত রাখতে পারি। এই মাহে রমাদান আমাদের এই প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত যেন আমাদের জন্য স্বর্ণের মতো হয়। মনে রাখবেন, সর্বশেষ একটা কথা প্লিজ, শেষ কথা, শেষ।